অস্থির রাজনীতির বাংলাদেশে নতুন নতুন ডাইমেনশন আসছে। বিএনপি ইতোমধ্যে তাদের সম্ভাব্য প্রার্থীর তালিকা ঘোষণা করেছে, কিছু কিছু আসন ছাড়া। বিএনপি এখনো অনিশ্চিত আদৌ নির্বাচন হবে কিনা, তাদের প্রত্যাশিত মতো হবে কিনা, আগে সংসদীয় নির্বাচন নাকি আগে গণভোট নাকি আগে স্থানীয় সরকার নির্বাচন, কোনো সিদ্ধান্ত উপনীত হতে পারেননি। শোনা যায় জামাতের আমির ডাক্তার শফিক সাহেব লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকের প্রস্তুতি। তারেক রহমানের পারিবারিক আত্মীয় এবং দলের ঘনিষ্ঠ ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি সালাউদ্দিন সাহেবকেও লন্ডনে আনা হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত নেবার জন্য। সেটা অন্য প্রসঙ্গ। আজকে আমি আলোচনা করতে চাই গণভোট। জামাত এবং আরো কিছু দল গণভোট এবং পিআর পদ্ধতি নিয়ে আন্দোলনে নেমেছে। কি হবে? সহজ সরল একটি উত্তর। সংবিধানে যা কিছু নেই তা যদি সংবিধানে যুক্ত করতে হয়, আইনসঙ্গত কর্তৃপক্ষ হচ্ছে জাতীয় সংসদ। জাতীয় সংসদই সিদ্ধান্ত নিতে পারে নতুন কোনো নির্বাচনী ব্যবস্থা যুক্ত করা প্রয়োজন আছে কিনা। তাও জাতীয় সংসদের সকল সদস্য মিলে চেষ্টা করলে হবে না যদি সেটা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হয়। এমনকি সংবিধান সংশোধনও করতে পারবে না যদি সংবিধানের মৌলিক যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের সঙ্গে সাংঘর্ষিক হয়, যেটা সংবিধানের 7-2 অনুচ্ছেদে বলা হয়েছে। 7-এ বলা হয়েছে প্রজাতন্ত্রের মালিক জনগণ, তাদের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি হচ্ছে এই সংবিধান, এবং যা কিছু করতে হবে এই সংবিধানের কর্তৃত্বে এবং অধীনে। 7-2 বলা হয়েছে কোনো আইনই প্রণয়ন করা যাবে না, অর্থাৎ কোনো কিছুই করা যাবে না যেটা এই সংবিধানের ফান্ডামেন্টাল স্ট্রাকচারের সঙ্গে সাংঘর্ষিক। তাহলে সংসদ ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়ার কি সুযোগ আছে? নাই। অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা দখল করে মেজর জেনারেল জিয়াউর রহমান সরকারি চাকুরিজীবী হিসাবে দাবি করলেন, আমি রাষ্ট্রপতি, আমি প্রধান সামরিক আইন প্রশাসক, আমার উপরে আস্থা আছে কি নেই? হ্যাঁ অথবা না বলুন। হ্যাঁ না নামক একটি পর্ব দিয়ে নিজেকে বৈধ করার চেষ্টা করলেন।
এই বিষয়টি বৈধতা দেওয়ার জন্য তিনি যখন জাতীয় সংসদের কর্তৃত্ব নিয়ে নিলেন 1979 সালের 9 এপ্রিল পার্লামেন্টে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার বড়াই দেখিয়ে এটাকে সংবিধান সংশোধন আকারে নিলেন, নাম রাখা হলো সংবিধানের পঞ্চম সংশোধনী। একইভাবে ক্ষমতা দখল করে জেনারেল এরশাদ সপ্তম সংশোধনীর মধ্য থেকে তাকে বৈধ করার জন্য সংবিধানের আরেকটি সংশোধনী আনলেন, যেটার নাম সংবিধানের সপ্তম সংশোধনী। এই দুজনই ক্ষমতা দখল করা এবং তার পরবর্তীতে তাদের কৃতকর্ম তাকে বৈধ ঘোষণা করানো, এটাকে হালাল করাবার জন্য এই দুটি সংবিধান সংশোধন করলেন। কিন্তু আমাদের দেশের সুপ্রিম কোর্টের সর্বোচ্চ লেভেল অর্থাৎ অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত বলা হলো, অবৈধভাবে ক্ষমতা দখল করে অবৈধ ব্যক্তি নিজেকে বৈধ করার জন্য যা কিছু করে পার্লামেন্টের মাধ্যমে পাশ করেছেন, এর সবই অবৈধ। এটা রাষ্ট্রদ্রোহিতা, অবৈধ দখল, তঞ্চকতা, সন্ত্রাস এবং ফৌজদারি অপরাধ। ফলে ওই যে ক্ষমতা দখল করে যা কিছু করেছিলেন, গণভোট সহ অন্যান্য, হ্যাঁ না, সব কিছু অবৈধ ঘোষিত হয়ে গেছে এবং সেটা বহাল আছে। এখন যারা গণভোট করতে চান তারা কারা? তারা তো জাতীয় সংসদও না, তারা জনগণের ম্যান্ডেটও পাননি, তারা বিপ্লবীও দাবি করার সুযোগ নাই, কারণ সেই বিপ্লবের কথিত নায়করা সংবিধানকে সংরক্ষণ করার শপথ নিয়েছেন। এই সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করার শপথ নিয়েছেন, অর্থাৎ এই সংবিধান মেনে চলবেন। এই সংবিধানে গণভোটের কোনো বিধান নাই। কেউ কেউ বলেন, কেন স্বাধীনতার পর একটা গণভোট হয়েছিল না? মনে রাখবেন, 70-এর নির্বাচনে যারা অংশ নিয়েছিলেন প্রাদেশিক পরিষদে এবং কেন্দ্রীয় পরিষদে, তারা কিন্তু সংবিধান প্রণয়ন করবেন এই ম্যান্ডেট নিয়ে নির্বাচনে দাঁড়িয়েছিলেন। জনগণ সেই ম্যান্ডেটের উপর ভোট দিয়েছিল, অর্থাৎ তাদেরকে জনগণ ক্ষমতা দিয়েছিল। দেশ স্বাধীনের পরে রাষ্ট্রপতির অস্থায়ী সংবিধান অধ্যাদেশ এবং পরবর্তীতে গণপরিষদে সংবিধান প্রণয়ন ও পাশ হয়, অর্থাৎ জনগণের ম্যান্ডেট নিয়ে করা হয়। সেই ম্যান্ডেটের অধীনে চলবেন এই কথা বলে ইউনূস এবং অন্যান্যরা শপথ নিয়েছেন।
সেই ম্যান্ডেট যে সংবিধান, সেই সংবিধানে গণভোটের কোনো বিধান নাই। কেউ কেউ বলেন রাষ্ট্রপতি অধ্যাদেশ দেবে। রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির ক্ষমতা সংবিধানের 93 অনুচ্ছেদে, সেখানেও বলা হয়েছে যে বিধান সংবিধানে নাই, অর্থাৎ সংবিধানে যা নাই সেটা রাষ্ট্রপতি জারি করতে পারবেন না। এখন রাষ্ট্রপতিকে বন্দুকের নল ধরে জোর করে কাগজে সই নিয়ে যদি কিছু জারিও করান তাও অবৈধ, কেননা রাষ্ট্রপতিও সংবিধানের ঊর্ধ্বে না। এই সংবিধানের ক্রিয়েশন রাষ্ট্রপতি পদ, ফলে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কোনো কিছু এই সংবিধানের ঊর্ধ্বে না, না প্রধান বিচারপতি। ফলে এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন, এবং এটাকেই বলা হয়েছে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি হচ্ছে এই সংবিধান, এবং সবকিছু পরিচালিত হবে এই সংবিধানের কর্তৃত্বে এবং অধীনে। এর বাইরে যদি কিছু করা হয় তাহলে সংবিধানের 7-এর 2 অনুচ্ছেদে সেটা অবৈধ এবং বাতিল। ফলে যা ইচ্ছা তাই করতে পারেন ক্ষমতার জোরে, আইনত সাংবিধানিক বিধিবিধানে সম্পূর্ণ অবৈধ। সেটা আপনি গণভোট করেন আর অবৈধ ক্ষমতা দখলদাররা নির্বাচনই করেন, কারণ নির্বাচন অনুষ্ঠান করার আইনসঙ্গত এখতিয়ার এবং অধিকারও আপনাদের নাই। আপনাদের যে পদ পদবি, প্রধান উপদেষ্টা এবং অন্য অন্য উপদেষ্টা, এই নামক কোনো শব্দ, এই নামক কোনো পদ আমাদের দেশের সংবিধানে কোথাও নাই। কাজী এই যে ব্যক্তিরা, এই যে কথিত সরকার, আপনারা নিজেরাই সংবিধান বহির্ভূত। আর এসব করার পরিণতি একদিন হবে সংবিধানের 7-এর ক অনুচ্ছেদে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। এই অপরাধ কিন্তু কোনোদিন তামাদি হয় না, অর্থাৎ বহু পুরানো অতএব অপরাধ নাই। অপরাধ কোনোদিন পুরানো হয় না, 100 বছর পরে হলেও অপরাধ অপরাধ, এবং এই অপরাধের বিচার হয়। দেখেন না, প্রথম বিশ্বযুদ্ধের অপরাধীদের বিচার চলছে। বঙ্গবন্ধুর খুনিরা পার্লামেন্টে বিল পাশ করে নিজেরা বলতো আমরা দায় মুক্ত। তাদের সেই দাম্ভিকতা চূর্ণ হতে 36 বছর লাগলেও চূর্ণ কিন্তু হয়ে গেছে। ফলে যাই কিছু অবৈধভাবে করুক না কেন কোনোটা বৈধ হবে না, এটা মনে রাখবেন। আইনের দৃষ্টিতে এটাই বাস্তবতা। ফলে অবৈধ উপায়ে কোনো কিছু করলো কি করে ফেললো এটা নিয়ে এত দুশ্চিন্তার কোনো কারণ নাই। এ সব কিছুই উপযুক্ত সময়ে অবৈধ ঘোষিত হবে এবং এই অবৈধ কাজের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা জড়িত, যারা সমর্থন দেবে, অনুসমর্থন দেবে, তারাও এই অপরাধে অপরাধী হবেন।
এর থেকে পরিত্রাণ নেই।
যে আগুন লেগেছিল, এই আগুন লাগার পর সব দিক থেকে সন্দেহ ছিল যে এটা কি দুর্ঘটনা নাকি কোনো স্যাবোটাজ বা কোনো ইচ্ছাকৃত কোনো একটা বা কোনো ষড়যন্ত্র, অন্য কোনো কিছুর পার্ট। অনেক অনেক ভিডিও চারদিকে ছড়িয়েছে, কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে কিছু বলছিলেন না। তবে এর মধ্যে দিয়ে এখন যে খবরগুলো আসছে, এই খবরগুলো আরো ডেঞ্জারাস। এবং সেই সময়ে আগুন নিভাতে সময় নষ্ট করা, ফায়ার সার্ভিসকে টাইমলি পারমিশন না দেয়া, বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা, এইসব খবরটাও রয়েছিল। সেই আগুনে বাংলাদেশের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে এবং সারা পৃথিবীতে বাংলাদেশের মান ইজ্জত খোয়া গেছে, দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে যে বাংলাদেশের দেশের আন্তর্জাতিক বিমানবন্দরকেই সুরক্ষা দিতে পারছে না সরকার, তাহলে বাদবাকি কি করবে? এর প্রভাব পড়েছে এক্সপোর্ট ইম্পোর্টে, এর প্রভাব পড়েছে গার্মেন্টস শিল্পে, এর প্রভাব পড়েছে অন্যান্য যেসব আমদানি নির্ভর বা রপ্তানি নির্ভর ব্যবসা আছে সবগুলোতেই প্রভাব পড়েছে। যে খবরটা যে সাংঘাতিক, যে এটা কি আসলে উদ্দেশ্যমূলক কিনা, কেউ আগুন লাগিয়েছিল কিনা, সেটাকে দেখেন আরো বেশি সেই আগুনে বাতাস দেয় কিনা। কার্গো ভিলেজে আগুন, বিমানবন্দরের ভল্ট ভেঙে চুরি হলো 7 আগ্নেয়াস্ত্র। কতটা ভয়ঙ্কর এবং সন্দেহ আরো বাড়ে কিনা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে ভয়াবহ আগুনেও অক্ষত স্ট্রং রুমের ভল্ট থেকে চুরি হয়েছে 7টি আগ্নেয়াস্ত্র। ওই কমপ্লেক্সে স্ট্রং রুম গত রোববার দুপুরে নিয়মিত পরিদর্শনের সময় ভল্ট থেকে অস্ত্রগুলো খোয়া যাওয়ার বিষয়টি ধরা পড়ে। চুরি হওয়া অস্ত্রগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি M4 carbine ও ব্রাজিলের তৈরি টয়াস পিস্তল। তবে কোন অস্ত্র কতটি চুরি হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। সুরক্ষিত ভোল্ট ভেঙে অস্ত্র চুরির ঘটনা জানাজানির পর বিমানবন্দরের তোলপাড় শুরু হয়েছে। এ বিষয়ে বিমানবন্দর থানার পুলিশ একটি সাধারণ ডায়েরি করেছে এবং পুলিশ সদর দপ্তরেও জানানো হয়েছে। তার মানে কোন একটা শক্তিশালী চক্র এবং অস্ত্র তো ভদ্রলোক নেয় না, তাই না? সেটা সের দরে ভাঙ্গারি বেচার জন্যও নেয় না। ডিএমপির উত্তর বিভাগের উপকমিশনার ডিসি মহিদুল ইসলাম তিনি বলছেন, ভল্ট ভাঙা নিয়ে বিমানবন্দর থানায় একটি জিডি হয়েছে, সেখানে কয়টি অস্ত্র উল্লেখ আছে তিনি নিশ্চিত নন। বিমানবন্দর সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, শাহজালাল বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে গত 18 অক্টোবর দুপুরে ভয়াবহ আগুন লাগে। প্রায় 17 ঘন্টা ধরে জ্বলা আগুনে পুড়ে যায় আমদানি করা মালপত্রের বড় অংশ। ব্যবসায়ীরা দাবি করেছেন এই আগুনে ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে 12,000 কোটি টাকা।
তবে ভয়াবহ আগুনে কিছুটা তাপ লাগলেও প্রায় পুরোপুরি অক্ষত ছিল কমপ্লেক্সের স্ট্রং রুমের ভল্টে রাখা জিনিসপত্র। আগুন নেভানোর পর বিভিন্ন সংস্থার উপস্থিতিতে ওই স্ট্রং রুম সিলগালা করা হয়। কর্মকর্তারা জানান, ওই স্ট্রং রুমের ভল্টে মূল্যবান জিনিস, আমদানি কাগজপত্র, শুল্ক সংক্রান্ত নথি, গুরুত্বপূর্ণ বাণিজ্যিক দলিল, সোনা, হীরা ও আগ্নেয়াস্ত্র রাখা হয়। কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা থাকা স্ট্রং রুম থেকে পণ্য নথি বের করতে হলে একাধিক সংস্থার কর্মকর্তাদের স্বাক্ষর প্রয়োজন হয়। এর পরেও দেখেন এই অবস্থা। গত 24 অক্টোবর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিরাপত্তা বিভাগ, বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ এবং একটি গোয়েন্দা সংস্থার প্রতিনিধি আমদানি কার্গো কমপ্লেক্সের স্ট্রং রুম পরিদর্শন করেন। তারা স্ট্রং রুমের আগ্নেয়াস্ত্রে থাকা ভল্টের লক খোলা অবস্থায় এবং ট্রাঙ্ক ভাঙা দেখেন। ওই ভল্টে তারা 21টি আগ্নেয়াস্ত্র পান। এগুলোর মধ্যে 3টি অস্ত্রের পেছনে আংশিক পোড়া ছিল, 18টি অস্ত্র ছিল বাক্সবন্দি। পরে ওই ভল্ট এবং ট্রাঙ্ক মেরামত করে স্ট্রং রুম আবার সিলগালা করা হয়। এই অস্ত্রগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি M4 carbine rifle ও ব্রাজিলের টায়ার্স কোম্পানির তৈরি semi automatic pistol. M4 carbine rifle সাধারণত পুলিশের স্পেশাল উইপন্স অ্যান্ড টেকটিক্স মানে সোয়াট তারা ব্যবহার করে। M4 carbine একটি 5.56 মিলিমিটার ক্যালিবারের গ্যাস চালিত কার্বাইন। আচ্ছা, তার মানে খুবই স্বয়ংক্রিয় অস্ত্র এটা, যা M16 ও 2 অ্যাসল্ট রাইফেলের হালকা সংস্করণ। এটি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মানে তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমি আর এই বাদবাকি সংবাদের পাঠের দিকে আমি গেলাম না, যে কোন একটা শক্তিশালী অংশ যারা সেনাবাহিনীর মতো বা পুলিশের সবচেয়ে দক্ষ ইউনিটগুলোর মধ্যে একটা ব্যবহার করা যে অস্ত্র, সেই অস্ত্র ভল্টরুম ভেঙে নিয়ে গেছে। আমাদের মনে তো আরো সন্দেহ দানা বাঁধে। গতকালকে আমরা একটা আলোচনায় বলেছি, একে তো 5 আগস্টের আগে পরে পুলিশের যে অস্ত্র, সেই অস্ত্র উদ্ধার হয়নি পুরোপুরি, এখনো বড় একটা অংশ এখনো রয়ে গেছে, কোনো ট্রেস নাই, মানে কার কাছে আছে। এই আমাদের এত ছোট একটা বাংলাদেশ, তুলনামূলক পৃথিবীর অন্যান্য বড় দেশ তো একদম ছোট বাংলাদেশ, সেই বাংলাদেশে এত আইন শৃঙ্খলা বাহিনী তাদের নাকের ডগার উপর দিয়ে এতগুলো অস্ত্র এক বছর ধরে লুকিয়ে রেখেছে। মানে এটা যেন অবিশ্বাস্য একটা, একসময় গোয়েন্দা মানে সিরিজ যদি লেখা হয় তাহলে সেটাকেও হার মানিয়ে ফেলবে। আর তারও বাইরে আরো বিভিন্ন অস্ত্রের আলাপ শোনা যায়। গতকালকে আমরা যে টকশোটি করেছিলাম যে ব্রিজের সম্পাদক শোয়েব চৌধুরীর সঙ্গে,